الكريم، أما بعد، قال النبي صلى الله عليه وسلم: أفضل الحسنة، أي الأعمال أفضل الحسنة، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাইরা, মানুষ দুনিয়াতে সুখী হতে হলে, দুনিয়াতে সুখ শান্তি পেতে হলে মানুষ মনে করে টাকার প্রয়োজন, টাকার কোনো বিকল্প নেই। বাংলাদেশে মুদ্রার নাম হলো টাকা, সৌদি আরবের যে মুদ্রা আছে এটার নাম হলো রিয়াল, আর আমেরিকার ওর নাম হলো ডলার। যার কাছে যত বেশি ডলার আছে সে তত সুখী, সে তার মন মতো খরচ করতে পারে। যার হাতে যত বেশি টাকা থাকবে সে তার মন মতো খরচ করতে পারে, যা ইচ্ছা তাই কিনতে পারে, খরিদ করতে পারে। ছেলে মেয়ে বিবি বাচ্চা যারা আছে সকলের মনের চাওয়া চাহিদা সবকিছু পূরণ করা সম্ভব যদি টাকা হয়। তো আজকে আলোচনা করব মানুষ মরার পরে মানুষের জন্য দুইটা বিষয় আছে, একটা হলো হাসানা, একটা হলো সাইয়্যা। একটা হলো হাসানা আর একটা হলো সাইয়্যা। তো সর্বোচ্চ হাসানা কোন জিনিস? যদি মানুষের হাসানা বেশি থাকে তাহলে ওই লোকটার জান্নাতের ফয়সালা হবে, আর যদি সাইয়্যা বেশি থাকে তাহলে তার জন্য জাহান্নামের ফয়সালা হবে। তো আমি আজকে আলোচনা করব সর্বোত্তম সর্বোচ্চ হাসানা কোনটি, অর্থাৎ জান্নাতি টাকার, জান্নাতি মুদ্রার সর্বোচ্চ নোট কোনটি, সর্বোচ্চ কোন আমলটা করলে, কোন জিকির করলে, কোন তাসবিহ করলে সবচেয়ে বেশি হাসানা পাওয়া যায়, সবচেয়ে বেশি নেকি পাওয়া যায়। তো ময়দানে মাহশরের মধ্যে মানুষ একটা নেকির জন্য মার কাছে যাবে, বাবার কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, বোনের কাছে যাবে, কোথাও যাই সে কোনো ধরনের ফল পাবে না, একটা নেকি একজন আরেকজনকে দিতে যাবে না। তো হাসানের একটা অর্থ আমরা করতে পারি নেক আমল, আর সাইয়্যার আরেকটা অর্থ আমরা করতে পারি বদ আমল। তো আজকে আমরা কথা বলবো সর্বোচ্চ হাসানা কোন আমলটা করলে, কোন জিকির করলে সবচেয়ে বেশি নেকি হবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, সবচেয়ে উত্তম হাসানা হলো জান্নাতি মুদ্রার সবচেয়ে উত্তম মুদ্রার নোট হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে যেমন বাংলাদেশের টাকায় সর্বোচ্চ টাকার নোট হলো 1000 টাকা, সর্বোচ্চ টাকার নোট হলো 1000 টাকা, 1000 টাকা। আমরা বলতে পারি জান্নাতি টাকার সর্বোচ্চ নোট 1 কোটি টাকার নোট, 10 কোটি টাকার নোট, ওই নোটটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বলতে চাই, ও দোস্ত, যেই মানুষটা পরকালে সুখে শান্তিতে থাকতে চাও, যদি পরকালে সুখে শান্তিতে থাকতে চাও, পরকালে তুমি জান্নাতের অধিবাসী হতে চাও, তাহলে দুনিয়ার জিন্দেগিতে থাইকা বেশি বেশি করে এই চারাটা লাগাও, এই জিকিরটা করতে থাকো, তাহলে তোমার দেখা যাবে তোমার পকেটে সবসময় টাকা থাকবে, তুমি জান্নাতে যা ইচ্ছা তাই পাইবা, জান্নাতে সুখ শান্তি পাইবা, জান্নাতে আরাম আয়েশ পাইবা। জান্নাতে আরাম আয়েশের জন্য, জান্নাতে সুখে শান্তিতে চলার জন্য তোমার এই নোটটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি সম্ভব।